সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় জরুরি আর্থসামাজিক পরিকাঠামো উন্নয়নে নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। এইসব এলাকার বাসিন্দারা যাতে আর্থসামাজিক উন্নয়নের নিরিখে রাজ্যের অন্যান্য এলাকা থেকে পিছিয়ে না থাকেন, সেদিকে লক্ষ্য রেখে নেওয়া হয়েছে একাধিক প্রকল্প। 2011 সাল থেকে শুরু করে চলতি আর্থিক বর্ষ পর্যন্ত সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় পরিকাঠামোগত উন্নয়নের নিরিখে এক অনন্য নজির সৃষ্টি করেছে পশ্চিমবঙ্গ সরকার। সংখ্যালঘু অধ্যুষিত এলাকার ছাত্রছাত্রীদের পঠন পাঠনের উন্নতির লক্ষ্যে তৈরি হয়েছে 21,723টি নতুন শ্রেণীকক্ষ। এর পাশাপাশি তৈরি হয়েছে 250টি নতুন বিদ্যালয় ভবন। দূরবর্তী এলাকার ছাত্রছাত্রীদের সুবিধার্থে তৈরি করা হয়েছে 604টি হোস্টেল। হোস্টেলগুলি থেকে পড়াশোনা করার সুযোগ পাওয়ায় এইসব ছাত্রছাত্রীরা পরীক্ষায় আগের থেকে অনেক বেশি ভালো ফল করছে। পড়াশোনার সার্বিক বিকাশে তৈরি হয়েছে 136টি লাইব্রেরি। কচি কাঁচা ও গর্ভবতী মায়েদের পরিষেবা দেওয়ার জন্য গড়ে তোলা হয়েছে 14,494টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় পরিশুদ্ধ পানীয় জলের চাহিদা মেটাতে তৈরি হয়েছে 24,407টি জল প্রকল্প। আর্সেনিক অধ্যুষিত এলাকায় ভীষণভাবে কার্যকরী হয়েছে এই জল প্রকল্পগুলি। আগের মতো আর আর্সেনিক দূষণের কবলে পড়তে হচ্ছে না এইসব এলাকার বাসিন্দাদের। সংখ্যালঘু অধ্যুষিত এলাকার মানুষদের স্বাস্থ্য পরিষেবা দিতে গড়ে তোলা হয়েছে 1500টি স্বাস্থ্য ও উপস্বাস্থ্য কেন্দ্র। ব্যবসা বাণিজ্যের উন্নতিতে রাজ্য জুড়ে সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় 305টি কর্মতীর্থ গড়ে তুলেছে রাজ্য সরকার। এইসব কর্মতীর্থে স্থানীয় বেকার যুবক যুবতীরা অত্যন্ত অল্প খরচে নিজেদের ব্যবসা করতে পারছেন। এছাড়াও রাজ্যের বিভিন্ন সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় তৈরি হয়েছে 313টি সদ্ভাব মণ্ডপ। বিভিন্ন সামাজিক আচার অনুষ্ঠানে ব্যবহৃত হচ্ছে এই মণ্ডপগুলি। রাজ্য সরকারের নেওয়া এইসব পরিকাঠামোগত উদ্যোগ আগের থেকে অনেক বেশি স্বাচ্ছন্দ্য এনেছে সংখ্যালঘু অধ্যুষিত এলাকার মানুষদের জীবনে। ক্রমশ এক সোনালী ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছেন ওঁরা।